Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পমফ্রেট মাছের তেল ঝাল। অনেক দিন পর বাড়িতে পমফ্রেট মাছ এসেছে, তো সেই পমফ্রেট মাছেরই তেল ঝাল করলাম এবং সেই রান্নার রেসিপি আজকে আপনাদের সামনে। চলুন দেখি কিভাবে করলাম। প্রথমে পমফ্রেট মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং গায়ে এরকম তেরছা তেরছা করে একটু কেটে নিলাম। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, সব দিয়ে হাতে করে মশলাগুলি মাখিয়ে নিলাম। এবার ফ্রাইং প্যানে তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। দেখুন, মাছগুলো একটু উলট পালট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি এবং আরও কিছু পমফ্রেট মাছ দেখলেন, সেগুলোও ভেজে নেব। এবার যে তেলে আমি মাছ ভেজেছিলাম সেই তেলটাই আবার কড়াইয়ে দিয়ে নিলাম। 1 চামচ দিলাম কালো জিরে এবং দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার 2 চামচ মতো আমি পেঁয়াজ বাটা দিয়েছি, 1 চামচ আদা বাটা। মশলাটা একটু কষে নিয়ে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। সামান্য জল দিলাম, মশলাটা একটু লেগে যাচ্ছে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি।
মশলা কষার সাথে সাথে টমেটোটাও একটু গলিয়ে নেব। টমেটো যদি খুব বেশি গোটা গোটা হয়ে থাকে তবে খেতে অতটা ভালো লাগবে না, সেই জন্য একটু টমেটোটা খুন্তিতে করে ম্যাশ করে নেবেন। এই সময় আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেবেন, খেতে খুব ভালো হবে। এবং সর্ষে বাটা ধোয়া জল সেটাও দিয়ে দিলাম। আর বেশি জল ব্যবহার করিনি। ঝোলটা ফুটে ওঠার সাথে সাথেই আমি মাছগুলো বিছিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে ঝোলে মাছের টেস্ট এবং গন্ধ দুটোই পাওয়া যায়। এরপর দিয়ে দিলাম বেশ এক বাটি মতো ধনেপাতা কুচি। একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তবে খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই। শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে, কারণ ভাতে এই শুকনো পমফ্রেট মাছের তেল ঝালটাই খুব বেশি টেস্ট দেবে। আপনারাও এইভাবে পমফ্রেট মাছের তেল ঝাল করে দেখুন, গরম গরম ভাতে অসাধারণ লাগবে। ভালো।